এমনু আছো কেমন তারা? মুই কিন্তু জন্মের ভালো আছি। ভাষাটা শুনে হয়তো বুঝতে পেরেছেন কোন দেশে ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, আমরা এবার যাচ্ছি ধান নদী খালঘেরা প্রিয় বরিশাল। এই ভিডিওতে আমরা দেখাবো একদিনের বরিশাল ভ্রমণের বেশ কয়েকটি জনপ্রিয় স্থান। তার মধ্যে রয়েছে একত্রিশ হাজার একর জমির উপরে গড়ে ওঠা ভাসমান পেয়ারা বাজার, চোদ্দ একর জমির উপর স্থাপিত বায়তুল আল-আমান জামে মসজিদ। দিনের শেষ অংশে ঘুরে দেখব সতেরোশো আশি সালে চন্দ্রদ্বীপের পঞ্চদশ রাজা শিবনারায়ণের দুর্গা সাগর দীঘি। এখন কথা হচ্ছে কিভাবে যাওয়া যায় এই ধান নদী খাল ঘেরা প্রিয় বরিশালে। ঢাকার যে কোনো পয়েন্ট থেকে জনপ্রতি চারশো পঞ্চাশ থেকে শুরু করে সাতশো টাকায় বাসের টিকিট কেটে চলে আসুন বরিশাল। অবশ্যই বরিশাল এসে চৌমাথা মোড়ে নামবেন। তারপরে সকালে নাস্তা করে একটা সিএনজি রিজার্ভ করে ফেলুন। সারাদিন ঘোরার জন্য পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে সিএনজি রিজার্ভ করতে পারবেন। এইবার শুরু হবে বরিশাল ভ্রমণ। সিএনজি নিয়ে শুরুতে চলে আসুন আটঘর নৌকা ঘাট। তারপর এইখানে এসে এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে একটা সুন্দর দেখে নৌকা রিজার্ভ করে ফেলুন।
আর এখান থেকে আমরা একটা নৌকা রিজার্ভ করেছি এক হাজার টাকায়। ওনা আমাদেরকে সাড়ে তিন ঘন্টা ঘোরাবে। সাড়ে তিন ঘন্টায় হচ্ছে আমরা বেশ কিছু পেয়ারার বাজার দেখবো, আর হচ্ছে গিয়ে পেয়ারা বাগান আছে ওইটা হচ্ছে দেখবো। যেহেতু বৃষ্টি হচ্ছে তাই হচ্ছে একটু সিলিংওয়ালাটাই নিয়েছি আর কি। আর এদিক দিয়ে হয়তো সম্ভবত নিয়ে যাবে।
শান্ত একটি সকাল, চারপাশে শুধু সবুজ পেয়ারা গাছের সারি, পানিতে নৌকা ভাসছে, নরম বাতাসে দুলছে গাছের পাতাগুলো, আর সেই পাতার ফাঁক দিয়ে ঢুকে পড়েছে রোদের আলো। ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি ভাসমান পেয়ারা বাজারের দিকে। পথে পড়েছে ছোট ছোট খালের মোড়। ছোট বড় সকলেই দেশের বিভিন্ন জায়গা থেকে ঘুরতে এসেছে এই ভাসমান পেয়ারা বাজারে। সামনেই দেখা যাচ্ছে শত শত নৌকা ভরা টইটম্বুর পেয়ারায়। কৃষকের মুখে হাসি, কারো মুখে আবার দুশ্চিন্তার ছাপ, গায়ে পরিশ্রমের ঘাম আর চোখে স্বপ্ন। এই ভাসমান পেয়ারা বাজার একটা বাজার না, এটা একটা বরিশালের ঐতিহ্য, সংস্কৃতি আর প্রকৃতির সাথে এক অবিচ্ছেদ্য বন্ধন। বরিশাল ভাসমান পেয়ারা বাজার একটি এক প্রকার জলজ কৃষি ও বাণিজ্য কেন্দ্র, যেটা আটঘর কুড়িয়ানা এলাকায় বসে, যেখানে তিনটি খালের মোহনা, শত শত পেয়ারা প্রাপ্ত নৌকা ভাসতে থাকে এইখানে। ঝালকাঠি জেলায় প্রায় একত্রিশ হাজার একর জমিতে বিশ হাজারের বেশি পরিবার পেয়ারা চাষে নিয়োজিত। জুলাই বা সেপ্টেম্বরের ভোর থেকে সকাল এগারোটা পর্যন্ত গেলে সবচেয়ে প্রাণবন্ত অভিজ্ঞতা পাওয়া যায় এইখানে। জুলাই বা সেপ্টেম্বরের ভোর থেকে সকাল এগারোটা পর্যন্ত গেলে সব থেকে প্রাণবন্তকর অভিজ্ঞতা পাওয়া যাবে এই বাজারের। সরাসরি কৃষকের কাছ থেকেই পেয়ারা কেনা যায়। স্থানীয় পাইকার ও পর্যটকদের অনেক নৌকা এসে ভিড় জমে এইখানে। নৌকা বোঝাই করে পেয়ারা কিনে নিয়ে যান ঢাকা সহ বড় বড় শহরে বিক্রির জন্য।
আমরা পেয়ারা বাজার থেকে এখন যাব হচ্ছে একটা পার্ক আছে লেকে এইটার সাথেই আরেকটু দূরে। এখন সেই পার্কটা ঘুরে পরে যাব হচ্ছে আপনার পেয়ারা বাগানে। আর এটা দেখলে এটা কিন্তু ভীষণ সুন্দর। আর এটা এখান থেকে কিন্তু আপনি খুব কম টাকায় পেয়ারা, লেবু, আহ, বিভিন্ন রকমের মৌসুমী ফল এখানে পাওয়া যায়, কিনা যায়। আর যদি নিয়ে যেতে চান তাহলে খুব কম টাকায় পেয়ারা নিতে পারবেন। আমরা সেই পেয়ারা বাগানে চলে এসেছি। সুন্দর জায়গা। আপনি তিরিশ টাকা পার জন হিসাব ইয়া টিকিট কেটে এখানে ইচ্ছা মতো পেয়ারা খেতে পারবেন। অবশ্যই পরিমাণের থেকে বেশি পেয়ারা নষ্ট না করা ভালো। ভাই, এক একটা ঝুড়ি কত করে? নাকি বেশ কম আছে না?
এই ঝুড়ি একশো বিশ টাকা করে, এই আছে একশো বিশ টাকা করে, এই কাঁচা হ্যাঁ, ঝুড়িটা আমার দিতে হইবে।
মানে পুরা ঝুড়ি একশো বিশ টাকা।
এই বাগানে প্রবেশ করলে প্রকৃতির সবুজে মোড়ানো এক স্বপ্নের মতো দরজা যেন খুলে যায়। চারিদিকে যত দূর চোখ যায় শুধু পেয়ারার বাগান। গাছের ডালে ডালে ঝুলছে সবুজ পেয়ারার মায়া। জনপ্রতি মাত্র তিরিশ টাকা টিকিট কেটে আমরা ঢুকে পড়ি এই স্বপ্নের মতো সুন্দর পেয়ারা বাগানে, যেখানে নেই কোনো তাড়া, নেই কোনো বাধা। যত খুশি পেয়ারা স্বাদ নাও, যত খুশি ঘুরে বেড়াও। বাগানের ভেতর দিয়ে যখন হাঁটতেছিলাম তখন মনে হচ্ছিল এই প্রকৃতি যেন নিজ কণ্ঠে আমাদের গল্প শোনাচ্ছে। ক্লান্ত হলে আছে সুন্দর করে সাজানো বসবার জায়গা। সূর্যের আলো যখন পাতার ফাঁক দিয়ে গায়ে এসে পড়ে, বাতাসে ভেসে আসে পেয়ারার মিষ্টি ঘ্রাণ। এই সৌন্দর্য, এই ক্লান্তি, একবার এখানে এলে তোমার মন বলবে ফিরে যেও না, থেকে যাও আরো কিছুক্ষণ।
আমাদের হচ্ছে পেয়ারা বাগান ভ্রমণ শেষ। আমরা সব জায়গা ঘুরে লাইক হচ্ছে নৌপথে যাচ্ছিল পেয়ারা বাজার, পেয়ারা বাগান আর যাওয়া আসার পথে যে সৌন্দর্য সবকিছু দেখে নিয়েছি। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, অসাধারণ। আমরা সব ঘুরে হচ্ছে আটঘর বাজারে এসে নেমেছি। আটঘর নৌকাঘাট যেটা, ওইখানে নামার পরে হচ্ছে আমরা এক জায়গা খেতে এসেছি, দুপুরে লাঞ্চ করবো এখানেই। আর নৌকার মাঝে হচ্ছে এখানে হচ্ছে আগে থেকে অর্ডার দিয়ে রেখেছিল। তো আমরা যেখানে খাবো সেই জায়গাটা একটু আপনাকে দেখাই। এটা হচ্ছে একদম এই যে হচ্ছে এটা দিয়েই এটা হচ্ছে লেক, আর এইখানে হচ্ছে খাবো। আর হোটেলের নাম কিন্তু হচ্ছে বিসমিল্লাহ হোটেল। এই নৌকা ঘাটে যদি কাউকে জিজ্ঞেস করেন হয়তো দেখিয়ে দিবে। এটা হচ্ছে সাথেই পাশেই। আর এখানে আসলে এই প্রকৃতির সাথে সুন্দর মতো বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এটা হচ্ছে লেক, এটাই সেই নদী। আর এখানে বসে প্রকৃতিকে দেখবেন, খাওয়া দাওয়া করবেন, অসাধারণ একটা অনুভূতি কিন্তু। আমরা এখন সেই বরিশালের অনেক সুন্দর সেই মসজিদটি, বায়তুল আল-আমান জামে মসজিদ, এটা সামনে দাঁড়িয়ে আছি। সত্যি স্থাপনাটি খুবই চমৎকার। এর যে কারুকার্য, এটার যে হচ্ছে ডিজাইন, সুবহানাল্লাহ অনেক সুন্দর। আমি হচ্ছে ভিতরে গিয়ে ছবি তুলতে পারছি না, কারণ হচ্ছে এখান এখান থেকে নিষেধ করা আছে, ভিতরে ছবি ভিডিও করা একদমই নিষেধ।
Barishal জেলার উজিরপুর উপজেলার গুঠিয়া ইউনিয়নের চাঙ্গরিয়া গ্রামে অবস্থিত গুঠিয়া মসজিদ নামে পরিচিত এই সুন্দর স্থাপনা ষোলো ডিসেম্বর দুই হাজার তিন সালে কাজ শুরু হয়ে দুই হাজার ছয় সালে বিশ অক্টোবর কাজ শেষ হয় এবং উদ্বোধন হয়। এটি এস শরীফুদ্দিন আহমেদ সন্টুর ব্যক্তিগত উদ্যোগে নির্মিত।
এম আমিনুল হক তিনি মধ্যপ্রাচ্য থেকে অনুপ্রেরণা নিয়ে নকশা করেছেন। এটি নির্মাণে প্রায় বিশ কোটি টাকা ব্যয় হয়। চোদ্দ একর জমির উপরে নির্মিত গুঠিয়া মসজিদ, যা জাতীয় মসজিদের চাইতেও বড়। এর মধ্যে রয়েছে মসজিদ, ঈদগাহ, কবরস্থান, তিনটি লেক, একটি মাদ্রাসা ও এতিমখানা। মসজিদে বিশটি গম্বুজ এবং একটি একশো তিরানব্বই ফিট উচ্চতার মার্বেল মিনার রয়েছে, যা দেশের অন্যতম উচ্চ মিনার। এছাড়া রয়েছে আলাদা পুরুষ ও মহিলাদের নামাজের জায়গা, অফিস, এতিমখানা, মুয়াজ্জিন কোয়ার্টার, এতিমখানা ও হাফেজ মাদ্রাসা, ডাকবাংলো, হেলিপ্যাড ও গাড়ি পার্কিং। বিশ হাজারেরও বেশি ধারণ ক্ষমতা সম্পন্ন ঈদগাহ মাঠও রয়েছে এখানে।
আমরা কিন্তু এখন সেই বরিশালের দুর্গাসাগর দিঘিতে চলে আসলাম। এখানকার হচ্ছে এন্ট্রি টিকিট পারজন বিশ টাকা করে, বাইক পার্কিং করলে বাইকের জন্য বিশ টাকা।
দুর্গাসাগর দিঘি বরিশাল শহর থেকে প্রায় বারো কিলোমিটার উত্তরে বরিশালের মাধবপাশায় অবস্থিত একটি ঐতিহাসিক দিঘি। সতেরোশো আশি সালে চন্দ্রদ্বীপ রাজ্যের রাজা শিবনারায়ণ তার স্ত্রী দুর্গামতির নাম অনুসারে এই দিঘিটি খনন করেন। দিঘিটি বর্তমানে বরিশাল জেলা প্রশাসনের তত্ত্বাবধানে রয়েছে এবং দিনে দিনে এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত হয়েছে। দিঘির জলভূমির আয়তন সাতাশ একর এবং পাড় ও জমিসহ এর মোট আয়তন পঁয়তাল্লিশ দশমিক বিয়াল্লিশ একর। আচ্ছা, এই ভিডিওতে যে লোকেশনগুলো আপনাদেরকে ঘুরে দেখাইলাম, আপনি যে সিএনজিটা সারাদিনের জন্য রিজার্ভ করবেন সেই সিএনজিতে করে কিন্তু সব কয়টি স্পট ঘুরে দেখতে পারবেন। আর এই দুর্গাসাগর দিঘি একদম বিকেলের দিকে ঘুরে দেখবেন, তাইলে সুন্দর একটা এনভায়রনমেন্ট এনজয় করতে পারবেন। যদিও এইখানে খুব বেশি কিছু দেখার মতো নাই, কিন্তু প্রকৃতি খুবই সুন্দর। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা শেয়ার ও লাইক তো দেওয়াই যায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।